Bangladesh বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচের জন্য নেক্সট উইন্ডে জুন মাসেই দুটি ম্যাচ খেলবে লেবানন এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে। লেবানন এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের জন্য বাংলাদেশের কবে দল ঘোষণা হতে পারে এবং কবে বা ক্যাম্প শুরু করছে বাংলাদেশ দল, সবকিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। মার্চ মাসে উইন্ডোতে বাংলাদেশ খেলেছিল দুটি ম্যাচ, যেখানে ফিলিস্তিনের বিপক্ষে দুটি ম্যাচই হেরেছিল। মার্চ মাসের পর আবারও কিন্তু মাঠে ফিরছে ফুটবল। সে অনেকদিন পর মাঠে ফিরবে ফুটবল, সেটাই দেখার অপেক্ষায় দর্শক জনতা। তবে এই অস্ট্রেলিয়া এবং লেবাননের বিপক্ষের জন্য ত্রিশ সদস্য দল কবে ঘোষণা করা হতে পারে সেটা কিন্তু নিশ্চিত করে জানিয়েছেন বাংলাদেশের ফুটবল কমিটি কাজী নাবিল আহমেদ।
করছি আমাদের প্লেয়ার তালিকা আমরা রিলিজ করতে পারবো তিরিশে জুনের মধ্যে, সকালের মধ্যে আমরা রিলিজ করতে পারবো। তো
অর্থাৎ আগামীকাল তিরিশে মে সকালের মধ্যে কিন্তু তিরিশ সদস্যের দল ঘোষণা করবে অস্ট্রেলিয়া এবং লেবাননের বিপক্ষে ম্যাচ সামনে রেখে। এবং বাংলাদেশ দল কবে ক্যাম্প শুরু করবে সেটাও কিন্তু নিশ্চিত করে জানিয়েছেন কাজী নাবিল আহমেদ।
ক্যাম্প শুরু হবে এক তারিখে পয়লা জুন, যেহেতু আমাদের লিগের শেষ ম্যাচ হচ্ছে উনত্রিশে জুন। আমরা আশা
অস্ট্রেলিয়ার ম্যাচ সামনে রেখে একই জুন থেকে ক্যাম্প শুরু করবে বাংলাদেশ জাতীয় দল। তবে এর আগেই কিন্তু তিরিশ তারিখ দল ঘোষণা করা হবে। তবে আপনার মনে প্রশ্ন আসতে পারে, তিরিশ সদস্য দল কেন ঘোষণা করা হচ্ছে? কারণটা বলতে পারেন তারেক কাজী এবং শেখ মোরসালিনের অন্তর্ভুক্ত, এবং অন্য একটা কারণ হতে পারে বিশ্বনাথ ঘোষের না খেলা। বিশ্বনাথ ঘোষ কিন্তু কার্যজনিত কারণে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটি মিস করবে, তো সেই ক্ষেত্রে ডিফেন্সে কিন্তু নতুন কাউকে আনা হতে পারে। তো সেই জন্য কিন্তু এখানে তিরিশ সদস্য দল ঘোষণা করা হচ্ছে। এই ক্ষেত্রে তিরিশ সদস্য দল ঘোষণা করলে কোচের জন্য খুব সুবিধা হবে বেস্ট ইলেভেন চয়েস করার জন্য, এবং সবাইকে ট্রাই করা দেখতে পারবে কে কতটুকু ফিট রয়েছে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের জন্য। তো যে কোনো স্পোর্টস আপডেট পেতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much for watching me.